রাতের বেলা এবি পার্টির সংবাদ সম্মেলন দেখছেন ভাই?
হ দেখছি তো, বাহাদুরকে সরে দিয়ে জনতা পার্টি এবি পার্টি দখল করলো।
এটা ষড়যন্ত্র, হয় বাহাদুরকে আটকে দেওয়া হচ্ছে, না হয় গুম করে দেওয়া হচ্ছে। দলের টাকা মেরে পালানোর লোক বাহাদুর না।
ওর কি টাকার অভাব পড়ছিল নাকি যে দলের টাকা মেরে পলাবি? এটা মিডিয়াকে বোঝানো হচ্ছে মিয়া। আসল কাহিনী তো সামজু জানে, কিভাবে আন্দোলন বানচাল করা যায় সেটা দেখে দিল।
গুমের রাজনীতি করে আমাদেরকে থামানো যাবে না। মাঠে যেহেতু নামছি, সরকার পতন করেই ছাড়বো।
তে তোমরা বসে আছো কৃষক, মানববন্ধন আর বিক্ষোভ করে সত্যটা মিডিয়ার সামনে তুলে ধরো। জনতা পার্টি যে জনগণকে ধোকা দিচ্ছে সেটা তো দেশবাসীকে জানাতে হবে।
বহির্বিশ্বের দুই একটা এজেন্ট আমার সাথে যোগাযোগ করার চেষ্টা করতেছে, এই সরকার পতনে তারা আমাদেরকে সাহায্য করতে চায়।
বলো কি, ওদের কি পরিকল্পনা সেটা কি শেয়ার করছে তোমার সাথে?
না, আমি তো তাদের সাথে কথাই বলিনি, পরিকল্পনা জানবো কেমনে?
তাহলে ওদের সাথে কথা বলে বোঝো ব্যাপারটা কি বলে, তারপর বিষয়টা আমাকে জানাবা।
ঠিক আছে ভাই, জানাবো, কিন্তু এদের সাহায্য নিতে যায় কোনো ফাঁদেই পড়ে যায় নাকি?
কথা বললেই কি ওদের ফাঁদে পা দেওয়া হলো নাকি? ওরা কি বলতে চায় সেটাও তো বোঝা লাগবে। আজকে তোমার নেতা কর্মীদেরকে নিয়ে একটা মানববন্ধন আর বিক্ষোভ মিছিলের আয়োজন করো। আগে জনতা পার্টির ষড়যন্ত্র জাতির সামনে উন্মোচন করার লাগবে, তারপর বাকিটা আমি দেখতেছি।
ঠিক আছে। আর একটা কথা, আগামীকাল আমার স্যারডে নেতার হিয়ারিং এর ডেট আছে, অগরে কি করলেন?
সমস্যা নাই, আমার সাথে উকিলের কন্ট্যাক্ট হয়েছে, আগামীকাল জামিন হয়ে যাবে। তুমি আর এটা বসে থেকে সময় নষ্ট করো না, কার্যক্রম শুরু করো, যাও।
আচ্ছা ভাই, উঠলাম তাহলে, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কেরে ডন, মাস্টার কি বিচার করে দিল?
বিচার আর কি, জাহাঙ্গীরে গেলা সুদুন দিয়ে দুইজনে কোলাকুলি করে দিল। আমি করবার চাই নাই, কিন্তু সভাপতির মুখের পর তো আর না করা যায় না।
গায়ে তো তুই আগে হাত দিছিল, কোলাকুলি করে বুদ্ধিমানের কাম করছু। এখন মাস্টারের সাথে কৌশলে চলা লাগবে যাতে কমিটি ভেঙে না দেয়।
তবে ভাই, জাহাঙ্গীরের বিষয়টা আমি ভুলি নাই, সুযোগ বুঝে ঠিকই ঝাল তুলে নেবো।
হ, ওটা আমিও চিন্তা করে রাখছি, সমস্যা নাই, দেখা যাবে নি।
গতকাল থেকে তো লজ্জা ইউনিয়ন পরিষদে যেতে পারছি না, ঘটনা গোটা এলাকা হয়ে গেছে।
দোষ তো তোর আছিল বে, মিসেই ফুসকে চেংড়া গায়ে হাত দিছিল কি জন্যে?
ওর কথাবার্তা শুনে মেজাজটা কন্ট্রোল করে পারি নাই, সেই জন্য কামটা হচ্ছে।
এখন একটু লেভেল মেনটেন করে চলিস, যেখানে সেখানে গরম হওয়া যাবে না। তুই একজন ওয়ার্ড মেম্বার, বিষয়টা মাথায় রাখিস।
আচ্ছা রাখমুনি।
কি ব্যাপার, আপনি আবার কোথ থেকে এলেন?
আসলাম ডনের ব্যাপারটা শোনার জন্যে।
তে ওটি দাঁড়িয়ে আছেন কে, বসেন।
কেরে ডন, মাস্টার ডেকে লিয়ে যে কি বিচার করে দিল?
আমাকে দুইজনে কথা শুনে জাহাঙ্গীরের আচ্ছা মতো সুদুন দিয়ে কোলাকুলি করে মিউচুয়াল করে দিল। পরে জাহাঙ্গীর আমার হাত ধরে ক্ষমাও আছে।
বাহ সুন্দর, তুইও তো দেখেছি তোতার পথেই হাঁটেছু। কৌশলে কিভাবে মাস্টার হ্যান্ডেল করলো সেটা দেখছু? মায়ের যে খালু সেই সম্মান কি আর ফিরে পাবো? মানুষে খালি সিসি করছে।
আমি কি জাহাঙ্গীরে ক্ষমা করছি নাকি চাচা? সুযোগ পালে হাত পা বান্ধা নদীর মধ্যে ফেলে দেবো।
হোসে চাপায় না কম করে পিটা, তুর্গের বাহাদুরি আমার দেখা হয়ে গেছে।
আপনি তো দেখেছি চাচা উন্মত হয়ে গেছেন, সামান্য বিষয় নিয়ে তো এত বাড়াবাড়ি করা যাবে না। সামনে আপনার এমপি ইলেকশন, আমার সেক্রেটারি পদ তো টিকে রাখা লাগবে।
এমপির নমিনেশন সামসু আমাকে দিবি না বে, দেখিচ্ছু না এটা লেয়ার জন্য হাবিব চামচামি করতেছে।
তেল মেরে চললে কি নমিনেশন পাওয়া যায়? এতই সোজা হলো? ওটা পাওয়ার জন্য আমাকে সেই পরিবেশ তৈরি করা রাখবি। এখন সময় আছে ওদের সাথে মিলমিশ করে থাকা, আপনি তো সেটা বুঝতে চান না, খালি কেসাল বাঁধানোর জন্য উস্কে দেন।
তোর কথা বুঝলাম ঠিক আছে, তাই বলে কি আর অন্যায়ের সাথে আপোষ করা যায়?
চাচা মাঝে মধ্যে বড় কিছু পাওয়ার জন্য ছোট কিছু ত্যাগ করাই ভালো।
তোতা ভাই ঠিকই কছে, এখন ওয়াগের সাথে মিল দিয়েই চলা লাগবে। সামছু ভাই এলাকাতে আসলে আমরাও প্রতিদিন হাজিরা দিবার যাবো।
হ ঠিকই কছু।
কেরে তোতা, তোকে যে করলাম উপজেলা চেয়ারম্যানের সাথে দেখা করা লাগবে, ওটিতে একটা কামাইয়ের লাইন বাইরে আছে, সেটা ভুলে গেলে হবি নাকি বে?
এই বুড়া জিন যাতে মাতাল হলে তাহলে ঠিক আছে, কামাইয়ের লাইন ঠিকই মনে রাখছে।
বিড়বিড় করে কি কোস, যা লাগবি না?
হ জামু, আপনি না বসেন, আমি রেডি হয়ে আসতেছি।
ভাই তাহলে আপনারা যান, হামেলা ইউনিয়ন পরিষদ থেকে ঘুরে আসি।
ঠিক আছে যা।
কি খবর সেলিম ভাই?
সামছু চলে আসছো, আসো আসো, সামনে বসো। যা খেল দেখালে সামছু, বিরোধী দলের রাজনীতি তো চাঙ্গে উঠছে। সভাপতি শুনে তো সেই খুশি হয়েছে যে বি পার্টি জনতা পার্টির সাথে জোটে আসছে।
এটা কোনো সাফল্য না সেলিম ভাই, রাজনীতির নতুন মোড়, যেটা সতর্কতার সাথে পাড়ি দেওয়া লাগবি। আমাদের নিজ দলের আগাছা পরিষ্কার না করলে ব্যাপারটা রিস্কি হয়ে যাচ্ছে।
সভাপতি আগে চীন থেকে ফিরে আসুক, হাজিয়ার কাদের মোল্লার একটা ব্যবস্থা করাই লাগবে। এইদিকে দেশের পরিস্থিতিও একটু ঠান্ডা হোক।
ওরা আর দাঁড়াবার পাবি না ভাই, মারজা ভাঙ্গে দিছি, দেখিচ্ছেন না মাঠে আর কাউকে দেখা যাচ্ছে না। আপনি এখনই দপ্তর সম্পাদককে বললে একটা প্রেস নোটিশ তৈরি করেন, এবি পার্টি জনতা পার্টির সাথে জোটে যাচ্ছে, এটাকে স্বাগত জানিয়ে সোশ্যাল মিডিয়ায় প্রকাশ করেন।
আচ্ছা তুমি একটু বসো, আর দপ্তর সম্পাদক ভিতরেই আছে, আমি ওকে বলে আসিচ্ছি।
ঠিক আছে যান।
শোন রমজান, আগামীকাল একটা বড় অপারেশন আছে, তোর কিন্তু সাথে থাকা লাগবে।
কেমনে কি করবেন কিছুই তো বুঝতে পারলাম না। বিচ্ছু কালামও কি আমাদের সাথে থাকবি নাকি?
হাজি সিদ্দিক বিচ্ছু কালামে অন্যদিকে দায়িত্ব দিছে, আলাদা আলাদা কাজ করা লাগবে।
কাজটা কি করবেন সেটাই তো জানতে পারলাম না।
স্কুল কলেজে আগুন লাগার বিষয়টা বে, ওরে নিয়ে তো হাজির সাথে মিটিং হলো।
ভাই এদের কি আমাদের জড়ানা ঠিক হবি? কালামেক দায়িত্ব দিলে ওই তো এই কামটা করবার পারে।
না বে, পুরো শহরে ওই একা কাজ করতে পারবি না, ওই জন্য এরিয়া ভাগ করা হচ্ছে।
কালামে কোন কোন স্কুল কলেজের দায়িত্ব দিছে?
ভিকারুননিসা, সলিমুল্লাহ আর বাংলা কলেজ।
তোগরে এই পরিকল্পনা বাস্তবায়ন করবে দিচ্ছি না, সব ওস্তাদিক কয়ে দিমু।
বিড়বিড় করে কি করছু বে? আগামীকাল অপারেশন, সেভাবে প্রস্তুতি নেই। আমি একটু ভিতরে যাই রেস্ট নিলাম।
আচ্ছা ঠিক আছে ভাই, যান।
সামছু ও দপ্তর সম্পাদকে সব বুঝে দিছি।
ভালো করছেন। আর শোনেন, আপনার কিন্তু স্বরাষ্ট্রমন্ত্রী হয় লাগবে, তার জন্য কি প্রস্তুতি নিচ্ছেন?
প্রস্তুতি আর কি, স্বপ্ন আছে পুলিশের জনগণের বন্ধু বানামো, প্রশাসনকে ঢেলে সাজামু আর বিচার ব্যবস্থা করমু স্বাধীন।
দেশের মানুষের জন্য ভালো কিছু করার ইচ্ছা আমারও আছে সেলিম ভাই। ভালো মানুষগুলোদেরকে রাজনীতি যুক্ত করতে হবে, নাহলে টাউট বাটপারের দখলে চলে যাচ্ছে।
কথা তুমি ঠিকই করছো, এই টাউট বাটপারের জন্যই রাজনৈতিক মানুষ ঘৃণা করে আর সরকারের বদনাম হয়। সভাপতি তোমাকে নিয়ে এই স্বপ্নই দেখে যে তুমি স্বচ্ছ মানুষদের রাজনীতিতে যুক্ত করবা। বলে যে সামছু একদিন এই দেশকে বিশ্ব দরবারে সম্মানের কাতারে দাঁড় করাবি।
দোয়া করেন ভাই আমার জন্য, যাতে সবার স্বপ্ন আমি পূরণ করতে পারি।
ওস্তাদ আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কি খবর রমজান বল?
এরা তো স্কুল কলেজে আগুন লাগানোর জন্য প্রস্তুতি নিচ্ছে, আগামীকালই অপারেশন।
কোষ কি, হাজি সিদ্দিক কি এই জন্য মিটিং ডাকছিল নাকি? তা লোকেশন কোনটি?
হ্যাঁ ওস্তাদ, মিটিংয়ের উদ্দেশ্য এটাই, আর বিচ্ছু কালামেক এই জন্যই ডাকছিল। ভিকারুন নেসা, সলিমুল্লাহ বাংলা কলেজ, এই তিনটা কালামেক দায়িত্ব দিছে। আমি আর আজাদ থাকবো মহাখালী আর গুলশানের দিকে।
চিন্তা করিস না, বিষয়টা আমি দেখতেছি। আর ফোন খোলা রাখিস, যেভাবে ইনস্ট্রাকশন দেয় সেভাবে কাজ করব।
আমি এই জায়গার থেকে কেমনে সরে যাবো কিছুই তো বুঝতে পারছি না, যদি কিছু হয় তাহলে তো আমিও জড়ায় যাবো।
আরে বে, আমি আছি না, এত টেনশন লওয়ার কি আছে? ওরা যেভাবে বলে সেভাবেই চলে।
ঠিক আছে ওস্তাদ, যা করার তাড়াতাড়ি করেন, আমি দেখলাম তাহলে।
কি হয়েছে সামছু?
হাজি সিদ্দিক পুরো শহরের সন্ত্রাসীদের ঐক্যবদ্ধ করছে, উদ্দেশ্য আগামীকাল স্কুল কলেজে আগুন লাগাবি।
এই শালা দেখিচ্ছ মানুষ কেমনে এগুলো নোংরা চিন্তা ভাবনা করতে পারে।
হাজি সিদ্দিককে আর বেশি দিন বেঁচে রাখা যাবে না ভাই, ওই দেশের বড় ক্ষতি করবে। ও সরানোটা খুব জরুরি হয়ে গেছে।
দেশের ভালো করতে যায় এরকম দুই একটা অমানুষিক সরানো আমি খারাপ মনে করি না।
একটু অপেক্ষা করেন না ভাই, দেখেন না এই সামছু কি করতে পারে। তাড়াতাড়ি চলেন, আইজি সাহেবের সাথে দেখা করা লাগবে, আর যেভাবে হোক এই ষড়যন্ত্রকে বানচাল করা লাগবে।
আচ্ছা চলো।
কে রে মাস্টার তো করে কি বিচার করে দিল? গায়ে হাতটা তুলছে নাকি?
না ভাই, হাত তোলেনি, খালি আল্লাহ হালকা চোদন দিছে আর ডনের কাছে ক্ষমা চাওয়া লাগছে।
মারার পর ক্ষমা চাওয়াতে কিছু যায় আসে না, তুই যে ডনের গায়ে হাত দিছ এটাই তো মেলা কিছু। শালা মেম্বার হওয়ার পর থেকে মাঝে মধ্যে আমার সাথে বেয়াদবি করেছিল, বিগের এখন না ঠান্ডা হয়ে গেছে।
পুরা এলাকা জানাজানি হয়ে গেছে যে আমি ডনের গায়ে হাত দিছি, শালা এখন না হিসাব করে চলবি।
সামনে এমপি ইলেকশন, বহুত কাহিনী বাকি আছে, দরকার হলে তো তার শফিকের গায়ে তো হাত দেওয়া লাগবে, কি পারবো না?
এই ঘুষি জাহাঙ্গীর না পারার মতো কোনো কাজ আছে নাকি ভাই? খালি ইশারা দিবেন, পটাপট মেরে দিমু। ওল্লা নেতা খাতা গোনার টাইম নাই, আপনি যেটা করবেন সেটাই হবি।
গুড, আমি তো এটাই চাইছিলাম। তোর মতো হেডামালা এটা চ্যাংরা আমার সাথে আছে দেখেই তো ভরসা পাচ্ছি। যেভাবেই হোক এমপি এবার আমার হয় লিখবি, আপোষে না হলে আঙ্গুল বেঁকা করমু।
ঘুষি জাহাঙ্গীর যাচ্ছে মানে এলাকাতে আতঙ্ক শুরু হয়ে গেছে। আপনি কুটি কুটি ডিস্টার্ব খালি করবেন, সব বেড়া সোজা করে দিমু।
এখন তোর কাম হচ্ছে এলাকার মোটরসাইকেল নিয়ে ঘন ঘন পোলাপান নিয়ে শোডাউন দেওয়া। আর একতা যুব সংঘ ক্লাবে কথা বলে রাখছি, ওটি রাত্রেবেলা যায় আড্ডা দিস। আর খরচাপাতি যা লাগে সেটা সমস্যা নাই, আমি দিয়ে দেবো নি।
বালুর পয়েন্ট সিএনজি স্ট্যান্ড থেকে আপনি কোনো ধান্দা করিচ্ছেন না ভাই, ওরা তো সব টাকা মেরে নিচ্ছে।
অল্প কিছু ভাগ দেয়, নমিনেশনের আশায় আছি তো এই জন্যই মাথা ঘামাচ্ছি না। একবার এমপি হলে সব নেতাকে তাক সাইড করে দেবো, তখন সরাসরি শামসুর সাথে কানেক্ট হয়ে যাবো। এবার রাজনীতিতে ভালোভাবে খেলতে হবে, না হলে জায়গা পাওয়া যাবে না।
শুনলাম শফিকও নাকি নমিনেশন নেওয়ার জন্য পায়ে তারা করিচ্ছে, জানেন নাকি?
বললে পায়তারা করে লাভ আছে, শামসুক জীবনেও নমিনেশন দিবি না। ওই যে নমিনেশন পাওয়ার যোগ্য না সেটা সবাই জানে। আমার ফিল্ড খুব ভালো আছে, তাই বুঝে শুনে চলা লাগবে। তে তুই যা, চ্যাংরা ব্যাংরা নিয়ে এলাকাতে একটা শোডাউন মারে আয়।
আচ্ছা ভাই, ঠিক আছে।
কেরে ডন, কুটি যাস? আমি তো তোকে খুঁজিচ্ছি। কেরে বইয়ের গোলাম, হামাক তুই খুঁজিস কে? কি হচ্ছে? শুনলাম জাহাঙ্গীর বলে তোকে সেই ধলাই দিছে, ঘটনা তো পুরো এলাকা হয়ে গেছে। তুই ভুল শুনছু, জাহাঙ্গীর আমি পিটাছি, পরবর্তী তো ক্ষমাও আছে আমার কাছে। অল্লি চাপা পিটা লাভ নাই, আমরা জানি কেটো মার খাচ্ছে। এটা কোনো কথা হলো রে ডন? ফুসকে একটা চেংড়ার হাতে মেম্বার হয়ে মার খালো। মনে হচ্ছে এরও শুনে তুই খুব আনন্দ পাচ্ছু রে আয়নাল। আনন্দ তো পামুইবে, এলাকার লোকজন করছে অযোগ্য একটা লোকে ভোট দিয়ে মেম্বার বানাচ্ছে। এটা তো এলাকার জন্য লজ্জাজনক, একজন জনপ্রতিনিধি গাঞ্জাখোরের হাতে মার খাচ্ছে। তোর মতো কিছু ব্যাকক্রিয়ার লোকই তো সামান্য একটা বিষয় নিয়ে নাড়াচাড়া করছে, অথচ জাহাঙ্গীরেক মারলাম আমি এ কথা কেউ করছে না, খালি গুজব ছড়াচ্ছে। দেখ আয়নাল, ইউনিয়ন পরিষদে যাচ্ছি, আজে বাজে কথাকে মেজাজটা খারাপ করে দিস না। আজে বাজে কথা আমি কইবে, এলাকার লোকজন কয়ে বেড়াচ্ছে সেটা শুনেই তো করলাম। সকালে বিউটি আপার দোকানে আসছিল, তোর মায়ের খাওয়া নিয়ে খুব দুঃখ প্রকাশ করলো। শালার মান সম্মান কিছুই থাকলো না, বিউটি আপাও জানা গেছে। আমিও বিউটি আপা কষি, ওর যে চাল চলন এই 5 বছরে আরো 36 জন হাতে মার খাবে। এ তুই সামনে থেকে শর্ত, তোর মতো ফটকা লোকের সাথে কথা কওয়ার সময় নাই। এই ধরনের রং কথা কোষ দেখেই তো মানুষের হাতে মার খাস। আমরা কি করে পারি না পারি কয়েকদিনের মধ্যে দেখে পারবো। তে থাক, গেলাম।
এ মিজান, মাস্টার চাচা কিন্তু ফোন দিছিল, গত মাসে বালু পয়েন্টের হিসাব কিন্তু আজকেই দেওয়া লাগবি।
হিসাব তো সবকিছু ঠিকই আছে ভাই, খালি 5,000 টাকা হামাক থেকে খরচ হয়ে গেছে।
শালা করছে কি, তুই হামাক না টাকা খরচ করছু কা? এটা কি হামাগরে টাকা রে? এখন আমি ৫,০০০ টাকার হিসাব মাস্টার চাচা কেমনে দুমো?
ভাই আপনি কমো কমো কয়েক কয় হয়নি, এর মাঝখানেই তো আপনি অ্যাক্সিডেন্ট করে বসলেন।
অ্যাক্সিডেন্ট কি হামি করাছিবে? তুই তো করাছু, হ্যান্ডেল ধরা শিখিসনি, গাড়ি চালা বেড়াচ্ছে। এই ৫,০০০ টাকার হিসাব কিন্তু তোর বেতন থেকে কাটা যাবি।
ভাই বেতন তো আমার এমনি কম, ৫,০০০ টাকা যদি তার মধ্যে কেটে নেন তাহলে সারা মাস চলবো কেমনে?
ইনকা শোধনে না ফালালে তোর নেশা ঠিক হবি না, এই মাসটা একটু কষ্ট করে চল। আর আইনাল কি ঠিক মতো দায়িত্ব পালন করিচ্ছে?
ওই লোক তো ঠিক মতো আসে না, যদিও আসে 12টার মধ্যেই ঘুমাসা পড়ে। আপনি থাকলে একটু টাইটে থাকে, এই কয়দিন তো সেই ঢিল হয়ে আছিল।
না, এক দেওয়ার কাম হবি না, এর বিচার আজকে মাস্টার চাচাক দেয় লাগবি।
ভাই তাহলে কি করবেন, চাচার কাছে এখনই যাবেন?
হ, তুই পয়েন্টেই থাক, আমি হিসাবটা দিয়ে আসি।
আচ্ছা ভাই ঠিক আছে।
কেরেটেরা তোকে তো খুঁজেই পাওয়া যায় না, আজকেও কোনো কাম আছে নাকি?
হ্যাঁ, ইউনিয়ন পরিষদের একটা কাজ নিয়ে রাজশাহী যাওয়া লাগবে। তে চাচা এদিকে কি হয়েছিল? এলাকাত বলে গ্যাঞ্জাম হলো।
আর গ্যাঞ্জাম, ডন আর জাহাঙ্গীর মারামারি করছে, ওটারই বিচার করে দিলাম। শফিক তো খালি উস্কে দিচ্ছিল যাতে গ্যাঞ্জামটা আরো বড় হয়।
ওই লোকের তো খেয়া দেয়া কোনো কাম নাই, মানুষ কি এমনি বুড়া জিন কয়? আপনি বিষয়টা যে খুব শক্ত হাতে হ্যান্ডেল করছেন এটা ভালো হচ্ছে চাচা।
তাছাড়া তো কোনো উপায় ছিল না, হাবিব আর তোতার যে গ্যাঞ্জাম শুরু হয়েছিল মারামারি তো হয়েই গেল নি।
তে চাচা গত মাসের বালুর পয়েন্টের হিসাব গোল্লার কাছ থেকে নিছেন?
না, গোল্লাক ফোন দিছি, ওই আসিচ্ছে।
ওস্তাদের সাথে যোগাযোগ হচ্ছে নাকি? কয়েকদিন হলো কোনো খোঁজ খবরই পাচ্ছি না।
তাই যে ব্যস্ত, ফোন দিলে তো সময়ই দিবার চায় না, তবে দুই একদিনের মধ্যে এলাকাতে আসবি।
ওস্তাদ আসুক, উপজেলা চেয়ারম্যানকে এবার সাইজ করা লাগবে। শালা প্রকল্প নিয়ে অনেক টাকা নয় ছয় করিচ্ছে।
হ, এই বিষয়টা আমার মাথা তো আছে, খালি শামসু আসার অপেক্ষায় আছি।
চাচা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। তা তোর শরীর কেমন এখন?
এখন আল্লাহর রহমতে সবকিছু ঠিকঠাক, খালি হালকা ব্যথা আছে পায়ে।
নিয়মিত ওষুধ খা, ঠিক হয়ে যাবে। আর হিসাব নিকাশ আনছো?
হ চাচা, হিসাব নিকাশ সব ঠিকই আছে, খালি মিজান ৫,০০০ টাকা নিছিল, ওটা ওর বেতনের থেকে কেটে লিছি।
ছোট মানুষ খরচ করছে, বেতন থেকে কাটার দরকার নাই, মাস চলবে নি কেমনে, পরে আবার তোকে দেওয়া লাগবি নি।
আচ্ছা ঠিক আছে। আর আইনালের নামে একটা অভিযোগ আছে, ওই তো কোনো কামই ঠিক মতো করে না, খালি পয়েন্টে যে ঘুমায়।
আয়নাল একটু লেজি লোক তো, অক বালুর পয়েন্ট থেকে সরে সিএনজি স্ট্যান্ডে দেওয়া লিখবি। এটার আজ থেকে আয়নালেক সিএনজি স্ট্যান্ডে কাজে লাগাবো, দিনের বেলা ঘুমাতে পারবি না।
দিনের বেলা দোকান থেকে ওই কাজ করতে পারবি নি?
করলে করবি, না করলে অক দোকানদারি করে খাওয়া লাগবি, ওটি অন্য লোক ঢুকামো।
এ গোল্লা, তুই আজকে আয়নালের সাথে এই বিষয়ে কথা কবু।
আচ্ছা ভাই, কমনি।
তাহলে চাচা আমি উঠি, রাজশাহী যাওয়া লাগবে, কালকে দেখা হবি নি।
আচ্ছা যা। এ গোল্লা, তুই এখন গাড়ি চালাবে পারবো?
হ চাচা পারমু, আমার তো আর সেরকম সমস্যা হয়নি।
আচ্ছা যা, তুই গাড়ি বের কর, পার্টি অফিসে যাবো। দেখি হাবিব ভাইকে একটা ফোন করি তো, কুটি আছে।
মাস্টার ক্যাম্বা ফোন দিছে, দেখি ধরি তো কি কয়।
হাবিব ভাই কোনটি আপনি?
আমি তো বাড়িত, কে কি হয়েছে কও?
বাড়িতে বসে থাকলে কাম হবে মিয়া, পার্টি অফিস যাওয়া লাগবে, তাড়াতাড়ি চলে আসেন।
আচ্ছা তুমি যাও, আমি সরাসরি পার্টি অফিসে যাচ্ছি।
ঠিক আছে আসেন।